ব্যাগ পড়ে গেছে। এই এবে হ্যালো এভরিওয়ান, আরো একটি শীতের সকালে আপনাদেরকে স্বাগতম। এখন সকাল বলতে 9:15 বাজে। ব্যাগ পড়ে গেছে। এই এবে আর একটু এদিক ওদিক হওয়ার মতো নাই। ঘুম থেকে উঠছি 8টার সময়, উঠে গেছি বাজারে। বাজারে যে ধরেন পকেটে আগুন ধরে গেছে, জিনিসপত্রের যে দাম ভাই, কাঁচা বাজারের যে দাম, মাছের কথা মাংসের কথা বাদই দিলাম। তো বাজার থেকে বাসায় ফিরলাম, ফিরে বাজার বাসায় রেখে বের হলাম, বাইরে থেকে নাস্তা করলাম। এখন যাচ্ছি কাজের উদ্দেশ্যে। চাচা ডাইনে যাবে কিন্তু ইন্ডিকেটর দেয়নি। তো শীতের শুরু তখনই বোঝা যায় যখন দেখবেন যে রিক্সাওয়ালারাও জ্যাকেট পরে বের হয়, এই সময়টা শীতের শুরু। আর কয়েকজন আছে তো ওদের জ্যাকেট লাগেই না। তো কোনো কারণ নাই, হোদাই বকবক করতেছি। আসলে আজকে রাস্তাটা একটু ফাঁকা আছে, মানে অন্যান্য দিনের তুলনায় ফাঁকা। আজকে বৃহস্পতিবার, কিন্তু এই সময় অন্যান্য দিন এদিক দিয়ে খুব ভিড় যায়। কারণ কি কারণে ফাঁকা বলতে পারছি না। শহরের ভিতরে গেছিলাম, শহরটাও ফাঁকা। ভিতরে এই যে বাইকের গোসল করাচ্ছে, বাইকের ঠান্ডা লাগে না? আমারটারও করানোর দরকার ভাই, শীতের মধ্যে নিজেরই গোসল করতে গেলে ঠান্ডা লাগে। আর বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার দরকার। ট্যুরে গেছিলাম, অনেকটা চালাইছি, কিন্তু এখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হয়নি। গতকাল গেছিলাম, বাট সেই ভাইয়ের দোকান বন্ধ ছিল, করা হয়নি। তো আজকে আবার যাওয়া লাগবে মোটামুটি দুপুরের পরেই। কালকে বাসায় যে একটু ঘুমাইছি, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে গেছি, ওইখানে দোকান বন্ধ। ওনার দোকান বন্ধ থাকে না, কিন্তু তারপর বন্ধ হয়ে গেছে। তো আজকে যে আবার দেখতে হবে যে খোলা আছে কিনা। আসলে প্রত্যেক বাইকের একজন পরিচিত মেকানিক থাকে, আর সেটা আপনার সম্পর্কের খাতিরেই হোক বা টাকার খাতিরেই হোক, একজন পরিচিত হয়ে যায়। তো চেষ্টা করি সেই সব জায়গায় যাওয়ার জন্য। আবার অনেকেই ওই পরিচিত জায়গায় যে বাস খাই, তো আমার এখনো বাস খাওয়ার মতো পরিবেশ হয়নি।
তো দেখা যাক বাঁশবিহীন কতদিন যায়। লাস্ট দুইটা বাইক পাল্টাইছি, তো সেই দুইটাও ওই ভাইয়ের কাছ থেকেই মোটামুটি সার্ভিসিং তো করা লাগেনি, জাস্ট Engine Oil টুকটাক, আপনার লুকিং গ্লাস ঠিক করা, চেন টাইট দেওয়া, chain lube, pressure, tyre pressure, এইসব দেখার বিষয় ছিল, তো এটাই করা হতো। তাছাড়া মেজর কোনো সার্ভিসিং করেনি। আর মেজর সার্ভিসিংয়ে যেই খেলাটা ধরা পড়ে। তো দুপুরের কাজ শেষ করে বাসায় গেলাম, বাসার থেকে খাওয়া দাওয়া করে আবার বের হলাম। গতকাল বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে পারি নাই, তো সেজন্য আজকে আবার দিনের বেলায় যাচ্ছি। সাধারণত এই সময়টা একটু রেস্ট নিই, কিন্তু আজকে আর নেওয়া হচ্ছে না, কেননা কালকে একটা প্রায় 100-150 কিলোমিটার একটা রাইড আছে, তো সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলটা আমার চেঞ্জ করাই প্রয়োজন, না হলে সাউন্ডটা এলোমেলো হয়ে যায় বাইকের। আর Engine Oil যেটা আপনি যেটাই দেন, তো অনেক সময় মিনারেল দেওয়ার পরে 1000 কিলোমিটার চালাইতে বলে, বা সেমি দিলে একটু বেশি, ফুল সিনথেটিক দিলে আরেকটু বেশি। কিন্তু ফুল সিনথেটিকে অনেকেই এই জিনিসটা মনে করে যে যা বলে দিছে ওই পর্যন্ত চালাইলেই হবে, কিন্তু আমি এই জিনিসটা মানি যে আমার Engine Oil যদি না কমে এবং ইঞ্জিনের ভিসকোসিটি যদি থাকে, যেটা আপনার ওই যে Engine Oil হাতে নিলে, হাতের তালুতে নিলে আঠালো আঠালো একটা ভাব আসে, তো এটা এই গরম অবস্থায় আবার আপনার পানির মতোই লাগবে, কিন্তু একটু ঠান্ডা হলে একটু আঠালো আঠালো ভাব আসে। এইটা যদি আপনার থাকে তাহলে আপনি Engine Oil ইউজ করতে পারবেন, তবে এটা যে রেকমেন্ডেড সেটাও না। আর আরেকটা বিষয় দেখবেন, আপনি যখন বাইক নিয়ে যান কোনো বদ্ধ পরিবেশে বা বাসার ভিতরে আপনি যখন ঢোকান, ইঞ্জিন স্টার্ট দেন, আপনার এক্সস্ট থেকে আলাদা একটা গন্ধ বের হয়, অনেকটা পোড়া পোড়া গন্ধ বের হয়। তো সেই সময়টাই আপনার Engine Oil চেঞ্জ করে ফেলাই শ্রেয়। তুমি তো দৌড় দিয়ে গো বাপু, মহিলা দৌড়টা দিল কি? হ্যাঁ, কি ব্যাপার, লিমন ভাইয়ের দোকান বন্ধ কেন?
তো কথা হচ্ছে ভাইয়ের যে গ্যারেজ ছিল এইটা স্থানান্তর করছে। তো গতকাল আমি আসছিলাম, এসে কারোর কাছে শুনি নাই, ভাবছি যে হয়তোবা বন্ধ থাকতে পারে, কোনো প্রবলেম হইতে পারে, ফ্যামিলি প্রবলেম, অন্যান্য প্রবলেম, শারীরিক সমস্যা, যাই হোক কিছু একটা হইতে পারে। তো আজকে আবার আসছি, আজকে আসার পরে শুনি যে আদতে উনি গ্যারেজ শিফট করছে। তো এই কারণে ব্যক্তিটারে আমি খুঁজে পাই না। এখন আবার ব্যাক যাচ্ছি, মোটামুটি 4-5 কিলোমিটার আমার ব্যাক যাওয়া লাগবে। তো অগত্যা আবার যাই, যে দেখি। তারে তো অবশ্যই একদিক থেকে ভালোই হলো, আমার বাড়ির কাছে হইছে। আমার এই যখনই আসি দেখা যাচ্ছে যে 6-7 কিলোমিটার আমার আসা লাগবে না, পাশেই আছে, আর দূরত্বটা দেখা যাচ্ছে যে কমে গেল। আপনাদের জরিমানা রয়েছে, জরিমানা রয়েছে। গতকালকে গেছি আপনার ওই দোকানে, নাই, ভাবলাম যে হয়তোবা কোনো সমস্যা আছেন, বন্ধ। আজকে গেছি, আজকেও বন্ধ। আমি জিজ্ঞাসা করছি ভাই কি হয়েছে, বলছে তারা তো চলে গেছে ওইদিকে। তো ভালোই হলো।
কাছে চলে আসেন, কাছে চলে সুবিধাই না। এখন শ্বশুর বাড়ি তো যাওয়া লাগছে না,
না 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 না, শ্বশুর বাড়িতে যাওয়া লাগছে না এখন, এখন হচ্ছে বাড়ির কাছে হলো আর ভালো হবে।
পথ কমিয়ে গেল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।